একটু বসতে দেয় না, সারাদিন ধরে শুধু চা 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 চা। এত চা কে খায়? হ্যাঁ, কে খায়?
তোমার বাবা আসছে, বাবা।
এ মা, তুমি কি করে পড়ে গেলে? কি করে পড়ে গেলে? তাড়াতাড়ি ওঠো ওঠো ওঠো। কি করে পড়ে গেলে তুমি?
তোমার বাবার জন্যই তো বলেছিলাম।
ও ঠিক আছে, চলো চলো চলো। বাবা যেন কিছু বুঝতে না পারে। হ্যাঁ। ও বাবা, তুমি এসে গেছো? এই দেখো দেখো দেখো, আমার বাবা এসেছে। নমস্কার করো, নমস্কার করো।
নমস্কার।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
रुको जरा, सबर करो।
बीबी डर गई, बीबी डर गई, बीबी डर गई। बीबी, अरे बीबी, बीबी मर गई।
ভাবছি এই পুজোয় চুলগুলো কেটে না ছোট ছোট করে দেবো।
হ্যাঁ, ভালোই লাগবে, খারাপ লাগবে না।
ভাল লাগবে না?
হুম। এই তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে এভাবে মেসেজ করছিস কেন? এখান থেকে তাড়াতাড়ি বৌদিকে হটা, আমরা দুজন মোমো খেতে যাব।
কি, তোদের পেটে পেটে এত শয়তানি? থাকবো না তোদের সাথে, চললাম আমি।
দেখিয়ে দিলি তো তোর আসল রূপ। তুই তো ছোটবেলায় বলেছিলিস যে আমরা সবকিছু শেয়ার করে নেব।
আরে পাগল, ও তো আমার বয়ফ্রেন্ড হয়।
তাতে কি হয়েছে?
ও তো আমার বয়ফ্রেন্ড।
এই আমি আসলাম। হ্যাঁ।
হ্যাঁ, এই তুমি না আজকে অফিস থেকে একটু তাড়াতাড়ি এসো না।
কেন?
আমার বাপের বাড়ি থেকে কজন লোক আসবে।
আরে অফিসের খুব চাপ, আজকে দেরি হবে আসতে, আজকে তাড়াতাড়ি আসা হবে না।
বেচারি আমার বোনটা ভাবলো তোমার সাথে এসে একটু গল্প করবে।
আমার খুব শরীর খারাপ, আমি আজকে অফিসে যেতে পারবো না গো।
এ নাও তোমার চা।
ও বৌদি, এই টমেটোটা একটু পুড়িয়ে দাও না।
আমি পারবো না।
ও পারবে না, থাক।
এই দাঁড়া, তুমি টমেটোর দিকে একটু তাকাও।
তুই পাগল।
তুই পাগল, তুই পাগল।
না, তুই পাগল।
আমি বলছি না তুই পাগল।
আমি বলছি না তুই পাগল।
তুই পাগল, তুই
আরে তোমরা দুজন ঝগড়া করছো কেন?
তুই পাগল। আসলে ও পাগল।
এই না, তুই পাগল।
আচ্ছা আচ্ছা, আমি বলে দিচ্ছি কে পাগল। তুমি আগে আমার বাড়িতে গিয়ে দেখে আসো তো আমি বাড়িতে আছি কিনা।
আচ্ছা ঠিক আছে।
আরে এতেই তো প্রমাণ হয়ে গেল যে ও পাগল। ও তো এখানে দাঁড়িয়ে একটা ফোনও করতে পারতো।
শালা এই দুজনেই আসতো পাগল, এই দুজনে মিলে আমাকে পাগল করে দেবে।
ও তুমি সবজি কাটছো? দেখো সাবধানে কেটো, আবার হাত টাত কেটে ফেলো না।
বাবা, তুমি আমাকে এত ভালোবাসো।
ওইসব ভালোবাসা টালোবাসা কিছু না। তোমার যদি হাতটা কেটে যায় তাহলে এরপর বাসন কিভাবে মাজবে?
কি রে শিবানী, এত দামি দামি গয়না পরছিস, কি ব্যাপার?
আরে না রে, সেরকম কোনো ব্যাপার না। আগের দিনকাল কি আর আছে?
কেন রে, তোর বর কি চাকরি বদল করেছে নাকি রে?
কই না তো।
তাহলে?
আমি তো গত মাসে বরটাকেই বদল করে নিয়েছি।